সবাইকে লিটারেলি বলে বলে সবার সামনে দিয়ে এগিয়ে কিন্তু গোল দিচ্ছে দেবদার খাদান এবং দেবদা স্বয়ং নিজে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কিন্তু কথা বলতে এসেছি খাদানকে নিয়ে, খাদানের বক্স অফিস কালেকশনকে নিয়ে। এবং গতকাল যে লেভেলের আমরা রেসপন্স দেখতে পেয়েছি খাদানের ক্ষেত্রে, সেই লেভেলের রেসপন্স আমরা সন্তানকে নিয়েও কিন্তু দেখতে পাইনি। মানে সন্তানে যদি 20টা শো হাউসফুল যায়, তাহলে খাদানের ক্ষেত্রে তার ডাবলেরও কিন্তু বেশি শো গতকাল কিন্তু হাউসফুল গেছে। এবং আমরা যা প্রেডিকশন করি তার থেকে প্রডিউসার ফিগার অনেক কিন্তু বেশি দাঁড়ায়। তো সেক্ষেত্রে ডে 4-এর ক্ষেত্রে আমি কিন্তু প্রেডিকশন করেছিলাম যে প্রায় 50 থেকে 60 লাখের মধ্যে কিন্তু একটা কালেকশনস করবে, কিন্তু সেটাকে ছাপিয়ে গিয়ে প্রায় 80 লাখের মতো কিন্তু একটা কালেকশনস করেছিল। তো সেই রকমের কিছু একটা রেসপন্স আমরা কিন্তু পেয়েছি গতকাল ডে 5-এ। মঙ্গলবার কিন্তু প্রায় 60 থেকে 70টা শো কিন্তু হাউসফুল এবং অলমোস্ট ফুল গেছে। এবং এছাড়াও প্রচুর হল অর্ধেক কিন্তু ভর্তি ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে কোথাও গিয়ে গতকালও খাদান অর্থাৎ ডে 5-এ কিন্তু প্রায় 50 থেকে 60 লাখের মধ্যে কিন্তু একটা রেঞ্জের বক্স অফিস কালেকশনস করতে চলেছে। ইভেন বহরমপুর, মুর্শিদাবাদ, সেখানে তো টানা 3 দিন ধরে কিন্তু জাস্ট হাউসফুল গেছে। তো সেক্ষেত্রে সন্তান খাদানের থেকে অনেক অনেক কিন্তু পিছিয়ে আছে। যদি সন্তান আমি বললাম যে 20টা শো হাউসফুল যায়, তাহলে খাদানের ক্ষেত্রে কিন্তু সেই নাম্বারটা কোথাও গিয়ে তার 3 গুণ শো হাউসফুল যাচ্ছে। তো এটাই হচ্ছে দেবদার মাস কমার্শিয়াল সিনেমার পাওয়ারটা। এবং আজকের আবার দেবদার জন্মদিন, জন্মদিনে একটা লিটারেলি তাণ্ডব সৃষ্টি করবে দেবদার খাদান, এটাকে নিয়ে তো কোনো সন্দেহ নেই। তাই কারণ অলরেডি আমরা দেখতে পেয়েছিলাম যে খাদানের যবে থেকে অ্যাডভান্স বুকিংটা শুরু হয়েছে তবে থেকে 25th of December just housefull যাচ্ছে। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে গল্প বেসিক্যালি। এবং আমি শিওর আজকের 250টারও কিন্তু শো হাউসফুল যাবে, প্লাস 250 শো প্লাস কিন্তু আজকের হাউসফুল যাওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু আজকের। এবং আজকের প্রায় 1.5 কোটি টাকার উপরে কিন্তু আমার যা মন বলছে যে বক্স অফিস কালেকশনস করতে পারে দেবদার খাদান। দেখা যাক কী হয়। এবং আপনারা আজকের কারা কারা যাচ্ছেন খাদান দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।